কোটি কোটি টাকা ছাত্রদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, ছাত্রদের পক্ষ থেকে আবারও নতুন দল ঘোষণা। এবার ছাত্রদের জাতীয় নাগরিক পার্টি ধ্বংস হবে নিশ্চিত। সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
আসিফ নাহিদরা কট খাইছে, এইটা ওরা যতই ইনিয়ে বিনিয়ে বলুক, ওরা অনেক।
তবে এত সব রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি? একটা ভবিষ্যৎ আছে, এই রাজনৈতিক দলগুলো টাকা পাওয়া যায়, যেমন জাতীয় নাগরিক পার্টি কোটি কোটি টাকা এরা পাইছে।
বাংলাদেশে নতুন আরেকটি ছাত্রদের রাজনৈতিক দল আত্মপ্রকাশ, এবং এই বাংলাদেশের রাজনীতিতে আপনারা যদি টিকে থাকতে চান তাহলে সার্বজনীন যে চিন্তা সেটাকে যাতে কোনো অবস্থায় কোণঠাসা না করেন, তাহলেই হয়তো জনতার প্রত্যাশা আপনাদের প্রতি থাকতে পারে।
ঢাকার দুই সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর বা ওয়ার্ড কমিশনার পদে প্রশাসক বসানো হচ্ছে, এমন একটা খবর কিন্তু চাউর হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি ধ্বংস হতে চলেছে, তাদের দল ধ্বংস নিশ্চিত। দর্শক মণ্ডলী, কেন এই কথা বলতেছে আজকের এই ভিডিওগুলো দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক, এক এক করে ছাত্র থেকে আরও নতুন দল প্রকাশিত হচ্ছে, ছাত্রদের দল একেবারে ধ্বংসের পথে। যাই হোক দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছাত্রদের পক্ষে অবস্থান করা শুরু করে দিয়েছেন, কারণ এক এক করে ছাত্রদের দুর্নীতির খোঁজ বের হচ্ছে। যাই হোক দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে নতুন একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। তবে এরা কারা? এরা আপনার আমরা যদি দেখি যে জুলাই আগস্ট অভ্যুত্থানে একটা অংশ, কেউ কেউ দাবি করে একটা সিন্ডিকেট একটা রাজনৈতিক দল করে ফেলছে। এই সিন্ডিকেটটা হচ্ছে কোনটা? যেটা আমাদের জাতীয় নাগরিক পার্টি। কতিপয় কয়েকজন মানে সাবেক ছাত্ররা আপনার এই রাজনৈতিক যেই পার্টিটা করেছে, তো তাদের বাইরে যে বিশাল শক্তি, বিশেষ করে শিবিরের একটা টিম, তারা এই দলটার খুবই বড় পদ নেওয়া নেগোসিয়েশনে ছিল, পদ পায়নি। এরপর এদেরকে ছোটখাটো পদ দেওয়া হয়েছিল, সেটা ওরা নেয়নি। এর মাঝখানে তারা ঘোষণা দিয়েছিল যে নতুন আরেকটি রাজনৈতিক দল করবে। তো আজকে আমরা যেটা দেখলাম, আপনার ছাত্রদের বাহিরেও এই জুলাই অভ্যুত্থানে যারা কানেক্টেড আছেন এমন অনেক মানুষ মিলে আরেকটা দল তৈরি করা হলো, আর এই দলটার নাম হচ্ছে জনতার দল। দলের নাম কি? জনতার দল, মানে আমার আপনার দল, জনতার দল। আর আজকে এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটেছে। হ্যাঁ, রাজধানী ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউটে আনুষ্ঠানিকভাবে দলটির আত্মপ্রকাশ ঘোষণা করা হয়েছে। আর নতুন দলটির মুখপাত্র হচ্ছেন ডেল এইচ খান। নামের প্রথম অংশ ডেল একটা ইংরেজি, এরপর আছে এইচ খান, পুরো নাম কি আমি জানি না। তো তার বক্তব্য, তারা মধ্যমপন্থী দল হিসাবে আত্মপ্রকাশ করবে, ডানপন্থীও না বামপন্থীও না, তারা হবে মধ্যমপন্থী। তো কারা কারা থাকছেন এই দলটিতে? আপনার সামরিক অবসরপ্রাপ্ত, বেসামরিক, ব্যাংকার, আইনজীবী, সাংবাদিক আরো অনেকে নিয়ে তাদের এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটল। নতুন দলটির চেয়ারম্যান হিসাবে আমরা যার নাম দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শামীম কামাল।
আর আজকে সম্ভবত 3টার দিকে আপনার ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউটের ১ নং হলে এই দলটির আত্মপ্রকাশ ঘটল। আর এই অনুষ্ঠানে আমরা দেখেছি 24 বিপ্লবের মানে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং যারা আহতরা ছিলেন তাদের মধ্যেও অনেকে উপস্থিত ছিলেন। এছাড়াও ছাত্র প্রতিনিধি, এনজিও প্রতিনিধি, সাবেক উপজেলা চেয়ারম্যান প্রতিনিধি, বিশিষ্ট জনদেরও অনেকে এখানে উপস্থিত থাকতে দেখা যায়। তাদের মোটিভটা কি? মোটিভ হচ্ছে দেশে যে চলমান রাজনৈতিক দলগুলো আছে তারা আসলে এই দেশকে আগামী দিনে জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে কেন্দ্র করে বা মানুষের যেই কথা, মানুষের যে চাওয়া পাওয়া, এগুলাকে কেন্দ্র করে তারা সামনের দিকে আগাবে। কারণ 54 বছর যাবত যতগুলো রাজনৈতিক দল নেমেছে, সাম্প্রতিক সময়ে জাতীয় নাগরিক পার্টি যে দলটা নেমেছে, এরা কেউই আসলে যে বাংলাদেশের মূল স্পিরিট, মূল চেতনা, জনতার মূল আকাঙ্ক্ষা, এটা নাকি ধারণ করে না, তারা ধারণ করবে। একের পর এক মানে জায়গায় জায়গায় রাজনৈতিক দল খোলা হচ্ছে। আবার আমি এখানে যাদের নাম দেখলাম, আমি ব্যক্তিগতভাবে কাউকে চিনি না, আপনারা হয়তো চিনলেও চিনতে পারেন যে না, সামহাও হয়তো বা আপনাদের পরিচিত হইতে পারে। তবে এত সব রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি? একটা ভবিষ্যৎ আছে, এই রাজনৈতিক দলগুলো টাকা পাওয়া যায়। যেমন জাতীয় নাগরিক পার্টি কোটি কোটি টাকা এরা পাইছে, বিভিন্ন মানুষ দেয়। এবার দল দিয়া কারা কি করবে সেটা জরুরি না, টাকা আসতেছে ভাই। আর যেখানে টাকা, দল বানাইতে সমস্যা কি? আপনিও বানাইতে পারেন চাইলে, হ্যাঁ, বেকার।
আসিফ নাহিদরা কট খাইছে, এইটা ওরা যতই ইনিয়ে বিনিয়ে বলুক, ওরা অনেক জনপ্রিয় হতে পারে, ওদের ফ্যান ফলোয়ার থাকতে পারে, বিশাল কমেন্ট বাহিনী, বট বাহিনী তৈরি করছে, থাকতে পারে, কিন্তু এগুলো অস্বীকার করতে পারবে না ভাই। ভাই যা ঘটে তার রটে, বাড়ি নাম্বার সহ সব কিছু দেখে দিছে, আশেপাশে অনেকগুলো সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাগুলো খোঁজা হোক, চলেন, তাহলেই বুঝতে পারবে ওখানে ওরা গেছিলো কিনা, তাই না? এই যে প্রশাসক নিয়োগ, জুলকার নাইন শের ভাই, সেও তো একই ফেসবুকে পোস্ট করছে, দেখি না আমরা, দেখি নাই তো? দুইজনই মিথ্যা কথা। শুধু তাই না, এটা হওয়ার আগেই 3-4 দিন আগে থেকেই চাওয়ার হয়েছে ওদের, এই যে লোকগুলো, এই যে কাউন্সিলর প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য টাকা পয়সা লেনদেন করছে। তা আমার প্রশ্ন হলো, প্রশাসক নিয়োগ দেওয়ার কোনো কথাবার্তা হয়নি, ধরেন আসিফের কথা যদি ধরি, তাহলে এই কথাবার্তা না হইতেই ওদের কাছ থেকে টাকা নিয়ে নিল বলেন? এই যে ওরা কোটি কোটি টাকা ব্যয় করে ইফতার আয়োজন করছে, তাই না? তো এই কোটি কোটি টাকার ব্যয়ের উৎসটা কি? এগুলোই তো উৎস হওয়ার কথা। আসলে উৎসটা কি? যে উৎস প্রকাশ করতে পারে না, অবৈধ টাকা, ভ্যাট ট্যাক্স ফাঁকি দেওয়ার টাকা, লুটপাটের টাকা, টাকা প্রদানকারীর নাম প্রকাশ করতে সমস্যা কোথায়, তাই না? টাকা প্রদান করছে কে? নাগরিক পার্টি এমনিতেই ভালো অবস্থানে আছে, ওদেরকে টাকা দিলে কেউ বিপদে পড়বে। বাংলাদেশের অবস্থা কি এরকম আছে নাকি আসলে এখন বলেন? এরকম আছে? মানুষ আরও দেখানোর জন্য, লোক দেখানোর জন্য সেখানে গিয়ে যায়। তাহলে ওদের টাকাটা আসলে কোন ধরনের টাকা, যে টাকা প্রকাশ পাইলে ওরা বিব্রত হবে, যেই টাকা প্রকাশ পেলে ওই দাতার সমস্যা হবে? আমরা জানতে চাই এটা। বিপ্লবের একক মালিকানা চাই। আসলেই কি ওরা একক মালিক? সকল বিপ্লবী কি নাগরিক পার্টিতে যোগ দিছে? আর নাগরিক পার্টির সবাই কি বিপ্লবী? এটা কিন্তু ওরা বলতে পারবে না। ওদের ওখানে আওয়ামী লীগ দোসররা জায়গা দিছে, আওয়ামী লীগের ক্যাডাররা পর্যন্ত সেখানে আছে, সমকামী আছে, ধর্ষক আছে, কি নাই সেখানে? একটা বৈচিত্র্যময় সংগঠন নাগরিক পার্টি।
তো তারা তো এই বিপ্লবের মালিকানা চুরি করে ফেলেছে, চুরি করে ফেলেছে। এখন ওরা তো স্বীকৃতি দেবে না, আমার স্বীকৃতি দেবে না, নুরুল হক নুরের স্বীকৃতি দেবে না, 12 দলীয় জোটের স্বীকৃতি দেবে না, ইসলামিক দলগুলোর স্বীকৃতি দেবে না, তারপরে বিএনপির স্বীকৃতি দেবে না, জামাতের স্বীকৃতি দেবে না। দেখেন না জামাতকে মাঝে মাঝেই অপমান অপদস্থ করছে বিভিন্ন বিষয়ে। তো আমাদের গণ অভ্যুত্থান তো এই জন্য হয়নি। আমাদের নিপীড়িত দলগুলো আরও বেশি নিপীড়িত হবে, আরও বেশি হ্যারাসমেন্টের শিকার হবে। হ্যাঁ, বাই চান্সে যারা নেতা হয়েছে, বাই চান্সে উপদেষ্টা হয়েছে, তাদের মার প্যাচের মধ্যে পড়বে, এটা তো হতে পারে না। বাংলাদেশ কি সারা জীবন শুধু প্যাচের মধ্যে থাকবে? শেখ হাসিনা এক প্যাচের মধ্যে রাখছিল উন্নয়নের কথা বলে, আবার এরা এক প্যাচ দিয়ে রাখবে। হ্যাঁ, বাই চান্সে ক্ষমতা পায় খুব মজা পাইছে, খাইতে খুব ভালো লাগতেছে, তাই না? কোনো রকম নির্বাচন ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতার অংশীদার হয়েছে, এটা ছাড়তে ওদের ইচ্ছা করছে না। এটা ওদের ইনকাম বাড়াচ্ছে, গাড়ি কিনছে, ছোট ছোট সমন্বয়, গাড়ি হাঁকায় অফিসে আসে, রূপায়ণ টাওয়ারে আসে, রূপায়ণ টাওয়ার মাগনা মাগনা বিল্ডিং দিয়ে রাখছে নাকি, রূপায়ণ টাওয়ারের চুলকানি হয়েছে, টাকা টাকা ওর বাড়তি হয়ে গেছে। তো এগুলো ওরা চাইবেই তো নির্বাচনটা পিছানো হোক। ওরা তো আগেও নির্বাচন চায়নি, সার্জিস, হাসনাত এদের অনেকে ছাত্রলীগের নেতা ছিল, এই গণ অভ্যুত্থানের মধ্যে পিস্তান দিছে, গায়ে হয়ে গেছিল। তো ওরা এখন গণ অভ্যুত্থানের পরে বিশাল বিশাল হিরো হয়ে গেছে। ওরা আগেও শেখ হাসিনার সমর্থক ছিল, নির্বাচন চায়নি। হাসনাত বলছে না যে যতদিন বিএনপি বিরোধী দল ততদিন নির্বাচনের দরকার নাই, তো ও এখনো ওই তালেই আছে। তো তাল তো চেঞ্জ হয়নি ভাই।
বাংলাদেশে নতুন আরেকটি ছাত্রদের রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে বলে ইতিমধ্যেই পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় প্রকাশ এসেছে। আপনারা জানেন যে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা 5ই আগস্ট বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তাড়াতে পেরেছিলাম এবং বাংলাদেশের জনগণের একটি প্রত্যাশা ছিল যে সাধারণ শিক্ষার্থীরা তাদের একটি দল গঠন হোক, সেটা কম হোক বেশি হোক, জনগণ তাদেরকে একটু হলেও সিম্প্যাথি ক্রিয়েট করবে, তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করবে, তারা দেশ গঠনে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাবে। একটা পর্যায়ে গিয়ে দেশের প্রয়োজনে, জনতার প্রয়োজনে তারা দেশের সরকারেও যদি কখনো পৌঁছতে পারে, সেটা জনগণ কখনোই তাদেরকে খারাপ চোখে দেখতো না, বরং তাদেরকে সহযোগিতা করত। কিন্তু আজকের এই ছাত্র জনতার সেই যে আবেদন, তাদের প্রতি জনগণের যে প্রত্যাশা, সেটাও আমার কাছে মনে হচ্ছে নতুন করে আবার ভেঙে পড়তে শুরু করেছে। যদিও বাস্তবতা অনেক কঠিন, ভবিষ্যৎ প্রমাণ করবে যে কে কোন জায়গায় যাচ্ছে। বাংলাদেশের জনগণ সবসময় আপোষহীন মানুষদের পক্ষে থাকে, মানে জনগণের কাছে যদি আপনি ভালোবাসার পাত্র হতে চান তাহলে আপনাকে আপোষহীন এবং ন্যায়নিষ্ঠ এবং আপনার কথাবার্তার মধ্যে এক ধরনের চিন্তা চেতনা থাকতে হবে। আজকে এরকম কালকে এরকম এমনটা নয়। আপনি সৎ চিন্তায় সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করবেন, এটা জনগণ প্রত্যাশা করে। কিন্তু জনগণ এটা যদি দেখে যে কোনো ব্যক্তি দুটো পাঁচটা সিট বিশেষ কোনো ভাগবটোয়ারার জন্য কিংবা বিশেষ কোনো স্বার্থে এমপি মন্ত্রী হওয়া, এসব কিছু মিলে দেশি বিদেশি বিভিন্ন জায়গায় সহযোগিতা নিয়ে কিংবা করে নিজে কোনো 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 পদ পদবি ভাগিয়ে নেওয়া, এই চিন্তা যখন এদেশের জনগণ দেখে তখন সেটা ভালো চোখে তারা দেখে না।
এতে যে ক্ষতিগ্রস্ত তারা হয় এমনটা না, তাদের লম্বা সময়ের জন্য তারা ক্ষতিগ্রস্ত হয়, শর্ট সময়ের জন্য কেউ এমপি হয়, কেউ মন্ত্রী হয়। কারণ জনগণ হয়তো ওই অল্প সময়ের জন্য অন্য কোনো একটা জোটের সাথে মেশার কারণে, অ্যালায়েন্সের কারণে হয়তো নির্বাচিত হয়ে যায়, কিন্তু তার স্বতন্ত্রতা, তার যে একটা মানুষের প্রতি আবেগ, ভালোবাসার যে জায়গাটা, সেটা নষ্ট হয়ে যায়। বাংলাদেশে বর্তমান সময়ে জনতার প্রত্যাশা ছিল সাধারণ শিক্ষার্থীরাও এমন কিছু বিপ্লব তৈরি করুক যে বিপ্লবের সম্মিলিত প্রয়াসে দল মত নির্বিশেষে তাদের ভিতরে কিছু মানুষ প্রবেশ করে সবাই মিলে একটি দেশ মাতৃকার সেবায় তারুণ্যে উজ্জীবিত সংগঠন করবে। কিন্তু সংগঠন ঠিকই হয়েছে, ঢাল মানুষের কাছে ঢাকঢোলও অনেক কিছু পিটানো হয়েছে, মানুষও এসেছে, বড় বড় আয়োজনও তাদের হয়েছে, ইফতার মাহফিলও সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, কিন্তু হঠাৎ করেই আবার তাদের মাথার উপরে এসে নতুন করে আরেকটি যন্ত্রণা শুরু হয়েছে, সেটা হচ্ছে নতুন আবার তাদের মধ্য থেকে আরেকটি দল। এই দল যে কেউ করতে পারে, বাংলাদেশের যে কোনো রাজনৈতিক সংগঠনের করার অধিকার রয়েছে বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের, একজন রিক্সাওয়ালা চাইলেও বাংলাদেশের রাজনৈতিক দল গঠন করতেই পারে। কিন্তু হঠাৎ করে এই যে রাজনৈতিক দল আরেকটা হবে এবং সেটা এই এনসিপিরই একটি গ্রুপের সদস্যরাই করতে যাচ্ছে, এটা এক ধরনের নতুন চিন্তার কারণ। কারণ হচ্ছে এরা যদি ওই দলের ভিতরে সম্পৃক্ত কোনো ব্যক্তি না হতেন তাহলে এই দলটা ফোকাসে সেভাবে আসতো না, ভিন্ন ফোকাসে আসতো। কিন্তু যেহেতু তারা এই একই জায়গা থেকে সূত্রপাত, 5ই আগস্টের চেতনা, জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে একসাথে নাগরিক পার্টিতে অবস্থান করা, মানে নাগরিক কমিটিতে অবস্থান করা, এখন আবার পার্টি হওয়ার ঠিক বিগিনিংই কেউ অফ যাওয়া, কেউ কন্টিনিউ করা, এই যে একটি নতুন তৈরি হয়েছে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে আগামী দিনের রাজনীতিতে কি কি সমস্যা তৈরি করতে পারে সেটাই আসলে মূলত চিন্তার বিষয়। আমার কাছে যেটা মনে হচ্ছে, আমাদের রাজনৈতিক দলগুলো সফল না হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে অনৈক্য এবং আইডিওলজিক্যাল গ্যাপ। আমাদের ভিতরে যখনই রাজনৈতিক সংগঠন দল গঠন করি, আমরা এক ধরনের স্পিরিট নিয়ে কাজ করি, কিন্তু কিছুদিনের মধ্যেই দেশি বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থার খপ্পরে পড়ে আমরা আমাদের নীতি, আদর্শ, অবস্থান সেটাকে ধ্বংস করে ফেলি। আর সেটা করার কারণেই এই অনৈক্য প্লাস আমাদের আদর্শ ধ্বংস, এই দুটোর কারণেই মূলত রাজনৈতিক দলগুলো হালে পানি পায় না। ছাত্র জনতার এই দলটি ভালো করবে এটা আমি প্রত্যাশা করি, এখনো আমি তাদের একজন ওয়েল উইশার, শুভাকাঙ্ক্ষী, কোনো সন্দেহ নাই। কিন্তু আমাকে সন্দেহ তৈরি করছে দিন দিন যে আদতে এই দলটি শেষ পর্যন্ত গিয়ে ছোট কোনো রাজনৈতিক বামপন্থী দলগুলোর মতো অবস্থা হয় কিনা, কিংবা এই দলগুলোর মধ্যে অনৈক্য তৈরি হওয়ার কারণে, নতুন নতুন কিছু হওয়ার কারণে তারা আদতে কে কতটুকু মাঠের দৌড়ে টিকে থাকবে সেটা এখন চিন্তার বিষয়। আরেকটা বিষয় হচ্ছে রাজনীতিতে আপনার অবস্থান ক্লিয়ার থাকা যথেষ্ট দরকার। এদেশের জনগণ আপনার ভিতর বাহিরটা বুঝতে চায়। আপনি জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, না শুধু জাতীয়তাবাদী মূল্য বিশ্বাসী, না শুধু ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, না আপনি অন্য কোনো মূল্যবোধে বিশ্বাসী, জনগণের কাছে ক্লিয়ার হতে হবে। এদেশে আপনি শুরুতে ভাব নেবেন একরকম, পরবর্তীতে এসে আপনি যেটা প্রথম ভাব নিয়েছেন সেটা থেকে ভিন্ন কিছু প্রকাশ করলেন, জনগণ সেটাকে ভালোভাবে নিতে পারে না। তো আমার কাছে মনে হচ্ছে নতুন যে রাজনৈতিক দল আসছেন তারা সময়ের প্রয়োজনই হয়তো এখন বলার চেষ্টা করছেন যে এখানে কোনো জাতপাত থাকবে না, সবাইকে নিয়ে ধর্মীয় মূল্যবোধ সহ সবাইকে নিয়ে একসাথে পথ চলা এবং জুলাইয়ের যে স্পিরিট সেটাকে তারা শুধু শুধু জুলাইয়ের স্পিরিটটাকেই তারা ধারণ করতে চায় বলে তারা এই কাজ শুরু করেছেন। আবার তাদের ভিতরে দু একজন ব্যক্তি ইতিমধ্যেই ফেসবুকে আমরা মন্তব্য দেখেছি, টকশোতে মন্তব্য দেখেছি, যেগুলো ব্যথিত করেছে বহু মানুষকে, যদিও তিনি এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন। রাজনৈতিক একটি সংগঠনকে যেভাবে তিনি মিনিং করেছিলেন বা যে মিন করে বক্তব্য দিয়েছিলেন সেজন্য দুঃখ প্রকাশ করেছেন। তো সবকিছু মিলেই একটি পরিস্থিতি এমনভাবে যাচ্ছে যে এই পরিস্থিতিটা আসলে আমাদের বাংলাদেশের জন্য আগামী দিনের জন্য একটা কঠিন সময় অপেক্ষা করছে। এই ছাত্র জনতা কোন দিকে কতটুকু সফল হবে সেটা নির্ণয় করবে বাংলাদেশের সাধারণ জনগণ এবং নির্ণয় করবে তাদের আদর্শিক জায়গাটা। তবে এতটুকু আমি পরামর্শ দিয়ে যেতে পারি, আপনি যে দলই করেন না কেন, যে আদর্শই করেন না কেন, এদেশে আইডিওলজি অন্যতম একটি ফ্যাক্ট। চোখের সামনে দেখেন বহু রাজনৈতিক দল আছে যাদের বিভিন্ন মানে বয়স 30 বছর, কিন্তু এখন 30 জন মানুষও নাই। এর কারণ কি? কারণ তারা প্রগতির কথা বলে ধর্মটাকে ভিন্ন দিকে ট্যাগ লাগিয়ে ভিন্ন জায়গায় রেখে দিতে চায় এবং এটা করতে গিয়ে সাধারণ মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নেই। আপনি উদার হতে সমস্যা নেই, আপনি মুক্ত চিন্তার মানুষ, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি মুক্ত চিন্তার অর্থ যেন এমন হয় যে মুক্ত মানে সবাই আপনার কাছে মুক্ত। এখন যাতে এখানে দাড়িওয়ালা টুপিওয়ালা ব্র্যাকেটে পড়ে না যায়, এখানে একজন লোক ইসলামপন্থী চিন্তা চেতনা লালন করে সে ব্র্যাকেটে পড়ে না যায়, যেটা আমাদের এই এনসিপি গঠনের শুরুতেও অনেকের কাছে হয়তো আমরা শুনেছি, আমরা জানি না সত্য মিথ্যা, যে অনেক ক্ষেত্রে অনেক রাজনৈতিক দলগুলোকে ট্যাগ লাগিয়ে তাদের নেতাকর্মীগুলোকে ভিন্নভাবে সাইট আপ করা হয়েছে বা পাশে ঠেলে দেওয়া হয়েছে। এই যে এক ধরনের চিন্তা, এই চিন্তার কারণে এই সব জায়গায় ভাঙন তৈরি হবে, পরিস্থিতি ভালো থাকবে না, একে অপরের কাদা ছড়াছড়ি হবে এবং একটা পর্যায়ে গিয়ে সবাই দুর্বল জায়গায় অবস্থান করবে। আবার এটাও না যে বাংলাদেশে আপনি এমন আদর্শ গঠন করবেন যেটার কারণে আপনি সার্বজনীনতা হারাবেন না। আপনি সার্বজনীনতা রক্ষা করতেই আপনাকে এই ডানপন্থী ইসলামপন্থী ধর্মভিত্তিক মানুষগুলোকেও স্থান দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি সবার। এখন আমাদের এই যে দন্যতা বাংলাদেশের রাজনীতিতে আছে, একটু ডান হলেই তাকে কোণঠাসা করা, তাকে নিলে বিদেশ কিভাবে বলবে, অন্য দেশ কিভাবে বলবে, এ কারণেই আপনারা জাগতে পারেন না। আমি নতুন রাজনৈতিক দল আরেকটি যারা আসবেন আপনাদের প্রতিও একই নসিহত, আপনারা কিভাবে আগামী রাজনীতি করবেন, আপনারা এনসিপির মতাদর্শ অনুসরণ করবেন নাকি সম্পূর্ণ ভিন্ন প্ল্যাটফর্ম গঠন করবেন, নাকি আপনারা করার পরে আরও একটা নতুন কিছু আসবে সেটা জনগণ দেখবে। তবে আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনা করে আপনাদের পথ চলা অত্যন্ত জরুরি এবং এই বাংলাদেশের রাজনীতিতে আপনারা যদি টিকে থাকতে চান তাহলে সার্বজনীন যে চিন্তা সেটাকে যাতে কোনো অবস্থায় কোণঠাসা না করেন, তাহলেই হয়তো জনতার প্রত্যাশা আপনাদের প্রতি থাকবে।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলে এ সম্পর্কে অবগত আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, ছাত্র থেকে যারা উপদেষ্টা হয়েছিল তারা নাকি কোটি কোটি টাকা দুর্নীতি করে দেশ থেকে পাচার করে দিয়েছেন, এমনই একটি অভিযোগ উঠেছে। যাক দর্শক মণ্ডলী, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। ছাত্রদের দল ধ্বংসের মুখে, কারণ ছাত্রদের পক্ষ থেকে আরো নতুন দল প্রকাশিত হচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আলোচনা শুনতে পারলেন। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই ছাত্রদের কঠিন অবস্থানে নিয়ে যেতে চায়। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।